হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এসটিজি অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করবেন। তো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনারা আপনাদের সেলফ অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে সরাসরি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি প্রথমেই জানিয়ে রাখি, এখানে বিজনেস করতে হলে অবশ্যই অবশ্যই একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আমার বায়ুতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ভিডিও দেখে আমার মাধ্যমে কাজটি শুরু করুন। আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো চলুন এবার দেখি কিভাবে কোর্সটি ক্রয় করবেন। এর জন্য আপনারা সরাসরি নিচে দেখতে পারতেছেন আয় করুন নামে একটি অপশন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এরপর দেখতে পারতেছেন প্রথমেই আছে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ মাত্র 3499 টাকায়। এই কোর্সটি নিলে আপনি এখানে যা যা পাবেন সব কিছু উপরে দেওয়াই আছে। তো চলুন এখানে একটি অপশন দেখুন, প্রবেশ করুন ইনকামের দুনিয়ায়, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি উপরের সকল কিছু একবার করে পড়ে নেবেন। এরপরে নিচে দেখতে পারতেছেন পেমেন্ট মেথড, নিচে নির্বাচন করুন। এখানে আপনি ভাউচার পয়েন্টসের মাধ্যমেও ক্রয় করতে পারবেন, সাবস্ক্রিপশনের মাধ্যমেও ক্রয় করতে পারবেন, অথবা বিকাশের মাধ্যমেও ক্রয় করতে পারবেন। এখানে আমি যেহেতু বিকাশের মাধ্যমে করব তাই বিকাশ সিলেক্ট করে নিলাম। এরপরে নিচে দুইটি অপশন দেখতে পারতেছেন, এগুলো টিক করে দিবেন। টিক মার্ক করার পর এখানে অর্ডার কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে যাবে। এখানে দেখতেই পারতেছেন your bKash account number, এখানে আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটি কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে বসিয়ে দিবেন।
আমার দেখতেই পারতেছেন আমার কোডটি কিন্তু এসে গেছে। কোডটি আমি এখানে সিম্পলি বসিয়ে দেব। কোডটি দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের যে বিকাশ পিন, ওই পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই যে এখানে যে কনফার্ম বাটন দেখতেছেন, এইখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের বিকাশ পেমেন্ট কেটে নেবে এবং আপনাদেরকে একটি বিজনেস অ্যাকাউন্ট মানে একটি কোর্স দিয়ে দেওয়া হবে। আর আমার যেহেতু অলরেডি কোর্স নেওয়া আছে, তাই আমি এখানে আর কোনো কোর্স নিব না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই পুরো সেট আপটি করা। আর যদি আপনি এখনও বুঝতে না পারেন তাহলে বায়ুতে থাকা আমার ফেসবুক আইডির লিঙ্ক এ গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।